কে বলে আমি ভালো না, কে বলে আমি ভালো না, আমি তো মানুষ, থাকবে কিছু দোষ, সে কথা কেউ বোঝে না।
রে আমি তো মালয়েশিয়া চলে দিতেছি বুঝছস, ওইদিকে সেটেল হমু। এলাকার মাইয়ের একটাও ভালো না বাড়া, একটার ধরে একটা ছাড়ে।
হ্যাঁ, এটা খারাপ প্রশ্ন, এটা ঠিকই। আমি তো চিন্তা করছি সুইজারল্যান্ড চলে যাবো।
এখন সুইজারল্যান্ড যাবি গা?
হ্যাঁ।
ওরে বেড়া, তো ওই জায়গায় যদি যাস ফোনে যোগাযোগ রাখিস, আমিও আসমনে।
অবশ্যই।
যাইতে তো আর বেশি টাকা লাগে না, অল্প কিছু টাকা, ওটা সামান্য টাকা।
হ্যাঁ, এটা কোন টাকা কোনো ব্যাপার এগুলো, সামান্য টাকা।
হ্যাঁ ঠিক আছে।
এই তো কোনো কাজ কাম নেই, এখানে বসে আছিস?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম কাকা।
কাজ আছে কাকা, কি কাজ করবো কন? এই যে বাপ মার টাকা পয়সা কি কোনো কম আছে যে আমরা যদি কাজ করি তো সেই টাকা কে রাখাইবো?
ও বেমালা টাকা, তা কাজ ভালো কোনো কাজ কাম করার চিন্তা ভাবনা নাই?
অনেক টাকা কাকা, অনেক টাকা কাকা,
চিন্তা আছে কাকা, ওই যে মালয়েশিয়া জামুগা সেটেল ওই জায়গা, মনে করেন আব্বু ওই জায়গা থাকে। হ্যাঁ, চিন্তা ভাবনা করছি ওই জায়গায় বিয়ে শাদী করে থেকে যে ওই জায়গার লোকজন বলে অনেক অসভ্য।
হ্যাঁ কি অসভ্য? অসভ্য না, সভ্য সভ্য।
ও সভ্য, হ্যাঁ কাকা সভ্য, মানে মাঝে মাঝে আউল হয়ে যায়, চামড়ার মুখ তো পিছলে যায়
পিছলে যায়
পিছলে যাক ভালো কথা, তবে বাপের টাকার কয়দিন?
কাকা। অনেক টাকা তো, অনেক টাকা।
অনেক অনেক টাকা।
হ্যাঁ, আমি তো 2 দিন পরে সুইজারল্যান্ড যেতে আছি কাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, বাবা আমার সুইজারল্যান্ড যাইবো। কি জন্য বাবা সুইজারল্যান্ড?
কাকা সুইজারল্যান্ডে যাবো আপনার ওই 2 দিনের ট্যুর ট্যুর দিব একটু, বুঝেন না, বাপের অনেক টাকা, কি করবো?
টাকা শেষ করার জায়গা নাই।
না।
এলে একটু ট্যুর ট্যুর দিব।
আরে আমার সোনার চান পিতলা গুগুরা রে।
তা আপনারা যাইবেন নাকি?
না আমরা দেখি আমাকে নিজেকে যোগ্যতা দেয় কোনো কাজ কাম, ভালো কাজ কাম পাই কি না।
বহুত টাকার মালিক, বহুত।
অনেক আমার বাবা দুয়ারে একটু সালাম দেওয়া যায়।
আচ্ছা কাকা,
ভালো ভালো থেকো, ভালো থেকো,
চার দোকানে আইছেন কাকা, চা খাওয়া মনে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ বেটা, এই চাপা পিডিএর কয়দিন চলবো? সৌদি এই মালয়েশিয়া না যাইতে পারলো ঢাকায় তো যাইতে হইব। ঢাকায় যাই কম যে মালয়েশিয়া গেছি গা।
হ্যাঁ, ঢাকায় যদি কোনো চান্স না পায় গুলিস্তানের রাস্তায় থাকতে হইলো, মানুষের কইতে হইব যে কই আছোস তোরা, সুইজারল্যান্ড মালয়েশিয়া, এগুলো কইতে তো হইবে।
হ্যাঁ
এলে তো এলাকায় মান সম্মান থাকবে না আমগো।
কেমনে থাকবে বেটা, বাপে ঢাকা ভ্যান চালায় আর আমি ওরা কই যে মালয়েশিয়া চাইতে পারি, এটা হইব?
হ্যাঁ, এইটা তো মোর বাপের তো এই যে ঢাকা শহরে ওই যে গুলিস্তানের কোনায় যে মসুরের একটা মুদির দোকান না, এই মুসির দোকান, ওই মুসির দোকানের মনে করো যে অ্যাসিস্ট্যান্ট, ওই সুতা মুতা টানে, হ্যাঁ দিয়া মনে করো যে একটু 5 ফুট।
আচ্ছা হন, আমগো চাপাবাজি এলাকার মধ্যে যেন কে বসতে না পারে, ঠিক আছে?
না না, এটা বুঝতে দেওয়া যাবে না।
আমরা এমন ভাবে চাপা মারমু জানি কয় যে না এগো ঠিকই অনেক কিছু আছে বাবুর। চল যাই।
আচ্ছা।
দেখছো আমগো এলাকায় যে পোলা দুইটায় বাপের টাকা আছে, কি বাজার টাকা পয়সা নষ্ট করবো এই ধান্দায় আছে। দুদিন পরে বাবার টাকা পয়সা শেষ হয়ে যাইবো, দেখবা সব শেষ।
বেটা কি গছ, আমি তো দিয়ে জানি অগো একটার বাপে সদরঘাটে ভ্যান চালায়, আর একটার বাপে হলো ওই যে জুতা সেলাই না জুতা, এই জুতা সেলাই মুসির অ্যাসিস্ট্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, এই কস কি, নিজে চোখে দেখ,
হ্যাঁ আমি নিজের চোখে দেখছি এটা। কি কথা, বাপের টাকা আছে?
আর জুতা শিলারে অ্যাসিস্ট্যান্ট আছে,
হ্যাঁ অ্যাসিস্ট্যান্ট আছে। সারা বাংলাদেশে কত কোটি মানুষ জানোস, আর কতটা পাও আর কতটা জুতা, মুসির অ্যাসিস্ট্যান্ট থাকতে পারে না,
হালার বালার ছাপা মারে।
চাপাই মারে ওরা।
এই বেটা চাপা মারে এই গ্রামের কতকাল ঘুরমু, কোন সময় জানি কেরাতে ধরা খাই যাই, এরপর মনে কর যে মাইরে মরে রাস্তায় হওয়াই থইব। ঠিক আছে, আচ্ছা চল ভাইয়া ঢাকা যাইয়া লাগলে বাপের লগে ব্যান্ডেল মান, তুই তোর ভাইয়ের লগে মুচিগিরি করিস।
এইটা এক হিসাবে খারাপ কোচ নাই, কারণ এলাকার লোক আমগুলো এখনো ভদ্র পোয়া জানে, আমরা ই আছে এটা জানে। এখন যদি আমরা কোনো ধরা উদ্র খাই তাহলে এলাকায় তো মান সম্মান সব শেষ। ওই যেটুকু আছে বাইরে একটা মনে হয় যে হারাবাড়ি একটু কুটা দিয়ে ঘর তুলে থাকতে পারতাম।
ধর বেটা, তোর কি আবার মান সম্মান আছে নাকি?
একটা কথা বলি বেটা, মান সম্মান তো সবারই এলাকায় একটু হলেও আছে, মান নাইলে সম্মান তো একটু ছিল, মান নাইলে বেশি
আরো আরো জায়গায় খালি চাপা বাজি, আবার মানের লগে আবার সম্মান খরচ। চালু করে গাট্টি গুস্তা ঘুষ, মনে কর মালয়েশিয়ার বদলে ঢাকা যাইয়া কুলিগিরি করবেন, কামে লাগবে সদরঘাটে।
তো করতে তুই ওইটাই ও আর কি উপায় আছে?
চল ওই যে কাকা গুলো লাগে চাচা গুলো লাগে চাপা মারো রাস্তাঘাটে, কোন সময় জানি ধরে, এর আগে চল ভাগ
এর আগেই ভাগ্য হইবে।
হাট। বেটা তুই দিয়ে আমার চেয়েও বড় চাপা বাস, তুই সুইজারল্যান্ড যাও, এই নে যাও সেই নে যাও, আর চাপা চাপা কে লোক মারিস না। চল কাকার ওইনে দি বই রয়েছে, শেপ চাপাটা কাকা গুলো কি মেরে যাই।
যাই কাকা, কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে তোরা কইতে আইছস?
এই যে কাকা যাইতেছি, আপনার পাসপোর্ট ভিসা সবই হয়ে গেছে, আজকেই মালয়েশিয়া চলে যাবো।
তাই
তা চিন্তা করলাম আপনাকে দেখলাম একটু কয়ে টয়ে যাই, আপনারা আছেন। ও আবার আজকেই সুইজারল্যান্ড চলে যাই।
হ্যাঁ কাকা, সুইজারল্যান্ডের সব কাজ তো কমপ্লিট, ব্যাগ গোছানো কমপ্লিট। আর আপনারা কাকা মানুষ, আপনারা তো না করে যেতে পারি না।
অবশ্যই অবশ্যই,
অবশ্যই ছোটকাল থেকে এলাকায় আপনাদের লগে ছিলাম, এলে মনে করেন যাওয়ার সময় আপনাদের কয়ে যেতেছি।
হ্যাঁ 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 ঠিক হইতো।
আচ্ছা কাকা, আপনারা কি যাইবেন সুইজারল্যান্ড?
কিরে তুই না কইছস ওর বাপে মুসির অ্যাসিস্ট্যান্ট, ওর বাপে সদরঘাট ভ্যান গাড়ি চালায়, অনরাডি কি কয়, কেউ সুইজারল্যান্ড যায় কি কই যায় না যায় কি জানি কি করছিলি তুই?
আর আমি তো যেটা করছি এটা সত্য, ওরা যেটা বলছে এটা চাপা চাপা মাত আছে।
কি কোন কাকা
হ্যাঁ
আবার কি কোন চাপা মারতেছি মানে?
হ্যাঁ
সত্য। কিরে তুই মানুষের মনে এত কষ্ট দাস কা, মানুষের মন খারাপ বাপস কি লিগা? তুই কইলি ওর বাপে মুসির অ্যাসিস্ট্যান্ট ঢাকা শহর, আর ওর বাপে সদরঘাট ভ্যান গাড়ি চালায়।
অবশ্যই।
কেমন অবশ্যই
কি কর
আমি যেটা দেখছি সেটাই তো তোরে কইলাম।
না কাকা, এটা তো সম্ভব না। আমার বাপে এখনো সুইজারল্যান্ডে বড় বড় ব্যবসা করে, এই টাকা দিয়ে মনে করেন এনে ঘুরি আমরা, এই যে সুইজারল্যান্ড যাবো বুঝে।
কি কন কাকা, আমার বাপের মালয়েশিয়া চারটে পারি, আমি ওই লইয়া খাইয়া খাইতে পারি না, আপনি কি করবে? ফাজলামি লাগাই দিচ্ছেন আপনার আমার গলায়।
আরে বেটা চাপা পিটাইতাছে, চাপা পিটাইতাছে, তোর কথা বিশ্বাস করে ধর আজকে দুইটা চাপা
হ্যাঁ তো ধর দুই চাপা বাজে ধর। এই শোন, এই দুইটারে আমার গ্রাম তারাই তো হইব। ওরা অন্য অন্য ফোলা ফাইনিরও চাপাবাজি শিখাইতে আছে, সমাজটারও নষ্ট করতে আছে। এখন করে এই তারাই তো হইব, সোজা কথা।
অবশ্যই এরা পুরা সমাজটারে নষ্ট করে দিব, ওদেরকে অবশ্যই গ্যারান্টি বের করে দেওয়া লাগবে।
অবশ্যই না তারাবো ইনশাল্লাহ। চল দেখ কি করি আর চল।
চল চল চল, আজকে এই খবর আছে গো।